আসসালামু আলাইকুম। আমার পিছনে একটা উদ্ভিদ দেখতে পাচ্ছেন, যেটা ইংরেজি ভাষায় রোজেলা নামে পরিচিত, যেটার বৈজ্ঞানিক নাম Hibiscus sabdariffa, যেটা মালসেবি পরিবারের অন্তর্ভুক্ত একটা উদ্ভিদ। এই উদ্ভিদের উদ্ভিদ স্থানীয় ভাষায় বিভিন্ন নামে পরিচিত। এটা পেস্তা, মাল মালসেবি, হইলফা, খরগোড়া বা খট্টগুড়া নামেও বিভিন্ন অঞ্চলে পরিচিত। সিলেটের মানুষ এটাকে সাধারণত হইলফা নামেই চিনে থাকে। এছাড়াও চট্টগ্রামের মানুষ এটাকে খরগোড়া নামে চিনে। এই উদ্ভিদের কিছু উপকারী গুণাবলী রয়েছে যা আমাদের শরীরের জন্য খুবই এফেক্টিভ। এই উদ্ভিদ অনেকে <clears throat> যারা ডায়াবেটিস অথবা রক্তচাপ অথবা তাদের হৃদরোগের সমস্যা, তারা এই উদ্ভিদ সেবন করে থাকে। এই উদ্ভিদের যে পুষ্প পুষ্পমঞ্জুরি অথবা পাপড়ি, এগুলো সরাসরি চিবিয়ে খাওয়া যায় অথবা এগুলো শুকিয়ে পান করা যায় চায়ের সাথে। এছাড়াও এই উদ্ভিদ দিয়ে গ্রামে গঞ্জে সাধারণ গৃহস্থ মানুষেরা ভর্তা সহ টক জাতীয় বিভিন্ন জিনিস তৈরি করে খেয়ে থাকে। এটা আমাদের শরীরের জন্য খুবই উপকারী। আপনারা চাইলে এটা খেতে পারেন। বিশেষ করে রোজেলা চায়ের যে জনপ্রিয়তা, সেটা পৃথিবীর বিভিন্ন দেশেই পান করে থাকে। আমাদের দেশেও বর্তমানে এই চায়ের জনপ্রিয়তা দিন দিন বাড়তেছে। আপনারা এই এই গাছের যে গুটি, এই যে গুটিগুলো, এই লাল লাল গুটিগুলো আপনারা শুকিয়ে শুকিয়ে অথবা পাউডার করে চায়ের সাথে মিশিয়ে মধু দিয়ে এটা সেবন করতে পারেন, তাহলে আপনাদের রক্তচাপ কমে যাবে। এছাড়াও বিভিন্ন ধরনের যে হৃদরোগ হৃদরোগজনিত প্রেশার বা অন্যান্য বিভিন্ন ধরনের সমস্যা থেকে আপনারা মুক্তি পেতে পারেন।